আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। RaFA HeaLTH কেয়ারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। আমার এই ভিডিও যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমরা কথা বলবো আমাদের সুপরিচিত একটি রোগ ডায়াবেটিস নিয়ে। আসলে কি ডায়াবেটিস একটি রোগ? না ভাই, ডায়াবেটিস কোনো রোগ নয়। এটি হলো শরীরের একটি নিয়ন্ত্রণের অভাবের কারণে হয়ে থাকে। যেমন প্রেশার কোনো রোগ নয়, এটা হাই হয়, লো হয়, আবার স্বাভাবিক থাকে। ঠিক তেমনই ডায়াবেটিস কোনো রোগ নয়, এটি হাই হবে, লো হবে এবং স্বাভাবিক থাকবে। শুধুমাত্র আমার নিয়ন্ত্রণের অভাবের কারণে আজ আমরা ডায়াবেটিসে ভুক্তভোগী। ডায়াবেটিস হলে আমরা কি করব? আমাদের শরীরে অতিরিক্ত প্রোটিনের কারণে, সুগারের কারণে ডায়াবেটিস হয়ে থাকে। এটি সম্পূর্ণ আমাদের নিয়ন্ত্রণের অভাবের কারণে হয়ে থাকে। চলুন দেখে নেই আমরা ডায়াবেটিস হলে বাজারে কি কি ওষুধ পাওয়া যায়, সেগুলো কিভাবে খেতে হয়, এবং এরপর আমরা দেখে নেব আমাদের এই ওষুধের পাশাপাশি নিয়মিত কি কি কাজ করলে বা ন্যাচারালি কি কি খেলে আমরা সুস্থ থাকতে পারি। চলুন দেখে নেই।
দেখতে পাচ্ছেন ইনসিমেট XR 500, comet XR 1 gram, complete XR 30, ডায়াবেরল,
metformin 500, complete 80, Dimerol MR 60, Dimerol. এতক্ষণ আমরা দেখলাম বাজারে কি ডায়াবেটিসের কি কি ওষুধ পাওয়া যায়। আমরা তো দেখলাম বাজারে এই সমস্ত ওষুধ ডায়াবেটিসের পাওয়া যায়, আরো অন্যান্য ওষুধ রয়েছে। আমরা এগুলোর সাথে সাথে প্রাকৃতিকভাবে কি খেতে পারি? আমরা সর্বপ্রথম ভাত, রুটি, আলু এগুলো কমিয়ে দিব। এগুলোতে রয়েছে শর্করা, শর্করা জাতীয় খাবার কমিয়ে দিব, প্রচুর পরিমাণে হাঁটাহাঁটি করব এবং যেহেতু শর্করা খাওয়া কমিয়ে দিব, তাই আমরা পাশাপাশি সবজি খেতে পারি, প্রচুর পরিমাণে ভেজিটেবল খাবো, যা আমার শরীরের জন্য খুবই উপকার, এবং প্রচুর পরিমাণে হাঁটবো, ব্যায়াম করব, সুস্বাস্থ্যের দিকে লক্ষ্য রাখবো এবং নিয়মিত ডায়াবেটিসের ডাক্তারের চেক আপে থাকবো। আরও বিস্তারিত জানতে প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। RaFA HeaLTH care, আমি মোহাম্মদ রুহুল আমিন আপনাদের পাশে সবসময় আছি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।